যেই বন্ডের উপর আক্রমণ করা হয়েছে পেটে লাত্তি মারা হয়েছে বোরকা ধরে টান দেওয়া হয়েছে গুলিবিদ্ধ করা হয়েছে পা ভাঙা হয়েছে প্রত্যেকটির হিসাব কড়ায় গন্ডায় আমরা ইঞ্জিনিয়ার তারে ক্রমান থেকে বাংলাদেশে বুঝে নেব ইনশাআল্লাহ ভোট ডাকাতির জন্য আমাদের জামাত ইসলামের এক ভাইকে খুন করা হয়েছিল আমরা বলেছিলাম আমরা আবার আসবো দ্বিগুণ হয়ে আসবো এসেছে দ্বিগুণ হয়ে আমাদের ভাইয়ের হত্যার বিচার বুঝে নিতে হবে আজকে নির্বাচনের পরে এগারো দলীয় যে ঐক্য রয়েছে আমরা জনগণের সামনে উপস্থিত হয়েছি আমরা প্রথমত বলতে চাই পার্লামেন্টে যে ভোট ডাকাতরা গিয়েছে জনগণের সামনে আমরা বিরোধী দল হিসাবে হাজির হয়েছি আমরা রাজপথে থাকবো করে জনগণের উপরে ইঞ্জিনিয়ারিং করেছে ভোট ডাকাতি করেছে নতুন ভাবে জুলুম চাপিয়ে দেবার চেষ্টা করছে আমরা তাদের কাছ থেকে বুঝে নেব ইনশাআল্লাহ আমি সংক্ষিপ্ত কথা বলবো আমাদের ভাই শহীদ উসমান হাদি আজকে আমাদের মধ্যে থাকতে পারতেন সংসদ সদস্য হিসাবে ঢাকা আটের আল্লাহনাকে শহীদ হিসাবে নিয়ে গিয়েছেন আমরা বিচারের দাবিতে মাঠে গিয়েছি আজকে এই যেহেতু বিরোধী দলীয়র যাত্রা হচ্ছে এই বায়তুল রাম থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাবো দেশের কাছে আহ্বান জানাবো প্রশাসনের কাছে আহ্বান জানাব আপনারা দ্রুত গতিতে শহীদ উসমান হাদিবায়ের হত্যাকাণ্ডের বিচার যাতে হয় সেই উদ্যোগ নিন আমাদেরকে এতদিন বলা হয়েছে বিচার এবং নির্বাচন মুখোমুখি দাঁড় করাবেন না আমরা মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নই এখন সময় এসেছে শহীদ উসমান হাদিবাইয়ের হত্যাকাণ্ডের বিচার করতে হবে তৎকালীন সময়ে সংস্কারের নিয়ে বলা হয়েছিল সংস্কার এবং নির্বাচন বিরোধী করার ত্যাগ দেওয়া হয়েছিল ওরা নির্বাচন চায় না আমরা তোমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখেছি আমরাই বাংলাদেশ গণতন্ত্র চাই তোমরা চাও ভোট ডাকাতি করতে এখন সময় এসেছে কোন নয় ছয় চলবে না সংস্কারে জনগণে যে হা বোটে ম্যান্ডেট দিয়েছে দ্রুত বাস্তবায়ন করতে হবে সাথে সাথে বাংলাদেশে সন্ত্রাস চাঁদাবাজি দখল দারিত্ব বন্ধ করার উদ্যোগ নিতে হবে এবং নির্বাচনের আগে আমরা বাইতুল মোকার দাঁড়িয়ে একটি প্রটেস্ট করেছিলাম ভোট ডাকাতির জন্য আমাদের জামাত ইসলামের এক ভাইকে খুন করা হয়েছিল আমরা বলেছিলাম আমরা আবার আমাদের ভাইয়ের হত্যার বিচার বুঝে নিতে হবে রাজপথ সংগ্রাম জারি রাখতে হবে যেই বন্ডের উপর আক্রমণ করা হয়েছে প্যাটেলি মারা হয়েছে টান দেওয়া হয়েছে গুলিবিদ্ধ করা হয়েছে হয়েছে হিসাব পা গন্ডায় আমরা ইঞ্জিনিয়ার থেকে বাংলাদেশে বুঝে নেব ইনশাআল্লাহ আমরা একমাত্র ভয় পাই কার কাছে আল্লাহ ছাড়া আমরা কারো কাছে ভয় পাই না হে মালিক তুমি আমাদের রক্ষাকারী তুমি আমাদের রিজিক দাতা যারা এই বাংলাদেশের জনগণ সতেরো বছর অপেক্ষা করেছিল আমাদের অধিকার ছিনিয়ে নিয়েছে ব্যক্তির মাধ্যমে বাইদেরকে হত্যা করেছে আসার মালিক তোমার মালিকের বিচারে আমরা বিচার রেখে গেলাম তুমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার মাটিতে জনগণের সামনে করবে আমরা আজকে তোমার মসজিদের সামনে বিচার রেখে গেলাম বাংলাদেশের মানুষ হতাশ হবেন না লা তাহজান ইন্নাল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন শক্তিমান বারণাই জয় আমরা ইনশাল্লাহ দ্বিগুণ হয়ে পার্লামেন্টে যাব সবাইকে আসসালাম সবাই দোয়া রাখবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ